দিনাজপুরের ফুলবাড়ীতে চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের ভোটের উপকরণ প্রিজাইডিং অফিসারদের নিকট বিতরণ করা হয়েছে। উপজেলার মোট তেষট্টিটি ভোট কেন্দ্রের উপকরণ বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাফর আরিফ চৌধুরী। এ সময় উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ কাজল রানা ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শফিউল ইসলাম উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাফর আরিফ চৌধুরী বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী ভোট কেন্দ্রে ভোটের উপকরণ প্রেরণ করা হয়েছে। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, ফুলবাড়িয়া উপজেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা তেষট্টিটি, ভোট কক্ষ চারশো পঁয়ত্রিশটি। মোট ভোটার সংখ্যা এক লক্ষ বাহান্ন হাজার চারশো আঠারো জন, পুরুষ ছিয়াত্তর হাজার দুশো তিয়াত্তর, মহিলা ছিয়াত্তর হাজার দুশো চার জন ও হিজড়া একজন। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে নির্বাচন তিন পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে।
অফিসারগণ, বাংলাদেশ পুলিশ ও আনসার বাহিনীর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যে কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন সেই কেন্দ্রে প্রিজাইডিং অফিসার সহ নির্বাচনী মালামাল প্রদান কক্ষে এসে আপনারা মালামাল গ্রহণ করার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে।
তেষট্টিটি ভোট কেন্দ্রের জন্য বিজিবি মোতায়েন থাকবে দুই প্লাটুন, বাংলাদেশ পুলিশের এগারো জন পুলিশ পরিদর্শক সহ মোট তিনশো সতেরো জন, আনসার বাহিনীর সদস্য নয়শো জন এবং সার্বক্ষণিক নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন নয় জন।